যে আপনি কারা কারা বলতে চান স্লিপ নিন, তাদের থেকে একেবারে যা সংগঠন ভালো করলে ভালো হবে, দল শক্তিশালী হবে, কংগ্রেস এলাকায় থাকবে, আপনারা পঞ্চায়েতের মেম্বার হবেন বা পৌরসভার হবেন কিংবা আপনাদের মধ্যে থেকে কেউ বিধায়ক হবেন, কি করলে কংগ্রেস শক্তিশালী হবে সেই ব্যাপারটি আপনারা বলুন।
অনেক ধন্যবাদ শুভঙ্করদা। যেমন উনি বললেন, আমরা এক এক করে আপনাদের কাছে আসবো। আমার ভলেন্টিয়ার যাদের আছে তাদের কাছে বলবো আপনারা একটু আইডেন্টিফাই করেন কারা বলবেন। ততক্ষণ আমি সংক্ষিপ্ত বক্তব্য রাখার জন্য মহিলা কংগ্রেস সভাপতি নেত্রী আমাদের সঙ্গে আছেন আরও দিদি, তারপর শাহিদ ছাত্র পরিষদ, এই দুজন বলবেন। তারপরে আমরা আপনাদের কাছে আসবো। আমি ভলেন্টিয়ারদের কাছে অনুরোধ করবো আপনার নাম লিখে নিন কারা কারা বলতে চান। সংক্ষেপে আপনার বক্তব্য করলে আমাদের জেলা এবং রাজ্যে যেমন সভাপতি সাহেব বললেন উন্নতি করতে।